Ganesh Chaturthi. আজকের এই পর্বে থাকবে গণেশ চতুর্থীর সম্পূর্ণ সময়সূচি এবং গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন নিষিদ্ধ কেন, তার পিছনে পৌরাণিক কাহিনী এবং চন্দ্র দর্শন নিষেধের সময়সূচি।
নমস্কার, আমি অচিন্ত।
চলুন তাহলে সমস্ত কিছু জেনে নিই আজকের এই ভিডিওর মাধ্যমে। গণেশ চতুর্থী সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পুজো। এটি ভাদ্র মাসে অনুষ্ঠিত হয়। বিঘ্নহর্তা গজানন গণেশের বাৎসরিক পুজো। গণেশ চতুর্থী সাধারণত দশ দিনের পুজো, তবে বাড়ির পুজো অনেকে একদিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, আবার অনেকে দশ দিনও করে থাকেন। তারপর গণেশজিকে বিসর্জন দেওয়া হয়। গণেশ পুজো বাংলাতে ততটা জনপ্রিয় না হলেও বর্তমান সময়ে বেশ জনপ্রিয় এবং বাড়িতে বাড়িতে গণেশের আরাধনা করা হয় গণেশ চতুর্থী তিথিতে। ভাদ্র মাসে এই গণেশ চতুর্থী তিথিতে গজানন গণেশজির জন্ম হয়েছিল, তাই এটি গণেশজির জন্ম জয়ন্তী হিসাবেও পালন করা হয়। গণেশজি হিন্দু ধর্মের এমন একজন দেবতা যার পুজো সকল পুজোর আগে করা হয়। তিনি হলেন বিঘ্নহর্তা। সকল কাজের বাধা বিপত্তি দূর করে তিনি আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করেন, আশীর্বাদ করেন। গণেশ পুজো আমাদের ভারতবর্ষের মহারাষ্ট্র এবং দক্ষিণ ভারতে দশ দিন ব্যাপী পালিত হয়। আমাদের পশ্চিমবঙ্গে যেমন দুর্গাপুজো অত্যন্ত জনপ্রিয়, ঠিক তেমনই মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কেরালা, কর্ণাটক ও তামিলনাড়ু এই সকল রাজ্যগুলিতে গণেশ পূজা ধুমধামের সঙ্গে পালন করা হয়, ঠিক পশ্চিমবঙ্গের দুর্গাপুজোর মতো। গণেশ চতুর্থীর সম্পূর্ণ সময়সূচি বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরেজির সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার পালিত হবে শ্রী শ্রী গণেশ চতুর্থী ব্রত। নির্ণয় সিন্ধ মতে বরদা চতুর্থী, বিনায়ক ব্রত, শ্রী শ্রী গণেশের পুজো, গণেশ চতুর্থী, সৌভাগ্য চতুর্থী ব্রত, শিবা চতুর্থী, শ্রী শ্রী পার্বতী পুজো, গোস্বামী মতে পরিতালী চতুর্থী ও শ্রী শ্রী কৃষ্ণ কলঙ্কিনী ব্রত পালিত হবে। বাংলার কুড়িই ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজি ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার সকাল বারোটা বেজে আঠেরো মিনিট গতে চতুর্থী তিথির আরম্ভ হবে। আর চতুর্থী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরেজি সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার দুপুর দুটো বেজে চোদ্দ মিনিটে চতুর্থী তিথি সমাপ্ত হবে। গণেশ চতুর্থীর দিন মধ্যাহ্নকালে ভগবান শ্রী গণেশ জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিন মধ্যাহ্নকালেই পুজোর সর্বোত্তম শুভ সময় রয়েছে।
বাংলার একুশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ওই ইংরাজির সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার সকাল এগারোটা বেজে দশ মিনিট থেকে দুপুর একটা আটত্রিশ মিনিটের মধ্যে শ্রী শ্রী গণেশ পুজোর সর্ব উত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন নিষিদ্ধ কেন? তার পিছনে রয়েছে এক ছোট্ট পৌরাণিক কাহিনী। পৌরাণিক মতে একবার চন্দ্রদেব ভগবান শ্রী গণেশের রূপ দেখে ঠাট্টা করায় ভগবান শ্রী গণেশ খুব ক্রুদ্ধ হয়ে চন্দ্রদেবকে প্রকাশবিহীন, মলিন ও কুরূপ হয়ে যাওয়ার অভিশাপ দিয়েছিলেন। তখন চন্দ্রদেব সহ সকল দেবগণ ভগবান শ্রী গণেশের কাছে ক্ষমা প্রার্থনা করেন। চন্দ্রদেবকে অভিশাপ মুক্ত করার প্রার্থনা করেছিলেন। তখন অসীম দয়ামান ভগবান শ্রী গণেশ চন্দ্রদেবকে অভিশাপ মুক্ত করে দিয়েছিলেন। এই কারণবশত পুরাণকাল থেকেই গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন নিষিদ্ধ। মান্যতা রয়েছে যে ব্যক্তি এদিন চন্দ্র দর্শন করেন তার ভাগ্যে মিথ্যা কলঙ্ক বা মিথ্যা অপবাদ জোটে, তাই এই দিন চন্দ্র দর্শন করতে নেই। চন্দ্র দর্শন নিষেধের সময়সূচি। যেহেতু এবছর চতুর্থী তিথি দুদিন ব্যাপী পড়েছে, তাই পঞ্জিকা মতে এই দুদিনই নির্দিষ্ট সময় চন্দ্র দর্শন করা যাবে না। বাংলা কুড়িই ভাদ্র চোদ্দোশো একত্রিশ অর্থাৎ ইংরেজি ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার দিবা বারোটা বেজে আঠেরো মিনিট গতে এবং রাত্রি সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে নষ্ট চন্দ্র দর্শন নিষিদ্ধ। এদিন কলকাতায় চন্দ্রোদয় হবে সকাল সাতটা বেজে ছেচল্লিশ মিনিট গতে এবং চন্দ্র অস্ত যাবে রাত্রি সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট গতে। তার পরদিন অর্থাৎ বাংলায় একুশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার সকাল আটটা বেজে ছত্রিশ মিনিট গতে ও দুপুর দুটো বেজে চোদ্দ মিনিটের মধ্যে নষ্ট চন্দ্র দর্শন নিষেধ। এদিন কলকাতায় চন্দ্রোদয় হবে সকাল আটটা বেজে ছত্রিশ মিনিট গতে ও চন্দ্র অস্ত হবে রাত্রি আটটা বেজে সাত মিনিট গতে।